বিবিসিসিআই ইয়ুথ ফোরামের কমিটি গঠন সম্পন্ন। British Bangladesh Chamber of Commerce and Industry এর ইয়ুথ ফোরামের নতুন কমিটি ঘোষণা করা হয়েছে। গত 9 জুলাই বুধবার লন্ডনের প্রধান কার্যালয়ে আয়োজিত এক সভায় এ কমিটির আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়। উক্ত সভায় সভাপতিত্ব করেন সংগঠনটির সভাপতি রফিক হায়দার এবং সঞ্চালনা করেন ডাইরেক্টর জেনারেল ব্যারিস্টার দেওয়ান মাহদি। ইয়ুথ ফোরামের নতুন কমিটিতে সভাপতি মনোনীত হয়েছেন মোহাম্মদ রাসেল হুসাইন, সেক্রেটারি জেনারেল পদে মুস্তাকিম নাদিম সানি, ট্রেজারার পদে মাহিদ রাজা চৌধুরী এবং সাংগঠনিক সম্পাদক পদে মনোনীত হয়েছেন নাজমুল হুদা। সভায় বক্তব্য রাখেন সাবেক সভাপতি প্রফেসর শাহগীর বখত ফারুক, সাবেক সভাপতি এম আর চৌধুরী মাহতাব, সংগঠনটির ডিরেক্টর আহমেদুস সামাদ চৌধুরী জেপি, মুহিব চৌধুরী, doctor Sanowar Chowdhury, councillor Jahangir Haque, finance director Helal Uddin Khan, London রিজিয়নের president Monir Ahmed, east of ইংল্যান্ডের প্রেসিডেন্ট ডক্টর শাহানুর খান। বিবিসিসিআই এর সাবেক সভাপতি এম আর চৌধুরী মাহতাবকে ইয়ুথ ফোরামের উপদেষ্টা হিসেবে ঘোষণা করা হয় সভা থেকে।
আমরা আমাদের youth forum, BBCCI youth forum আমরা অ্যানাউন্স করলাম, আমরা লঞ্চ করলাম যে আমাদের যে বিবিসিসিআই গত 34 বছর যাবৎ এখানে যে কার্যক্রম চালিয়ে যাচ্ছে, আমরা মনে করি আরেকটা generation youth, young entrepreneur, they are welcoming। এবং আজকে যে ইয়ুথ ফোরাম আমরা যাদেরকে নিয়ে করলাম, তাদের প্রত্যেকের ব্যাকগ্রাউন্ড, ওনারা বিজনেস করে, ওনারা হাইলি এডুকেটেড এবং connected Bangladeshi community, also mainstream community. আমি ওনাদেরকে স্বাগত জানাই। পাশাপাশি ওনাদের দায়িত্ব হিসাবে আগামীতে গত অতীতে যেভাবে আমাদের পূর্বসূরি যারা ডাইরেক্টর ছিলেন, ওনাদের অনেক এক্সপিরিয়েন্স হয়েছে এবং ওনাদের এক্সপিরিয়েন্স থেকে যেগুলো ওনারা লার্ন করবেন ভবিষ্যতে ডিজিটাল, একটু আগে আমাদের একজন মুরব্বী বলেছেন ট্রেডিশন, ট্রেডিশন থেকে ডিজিটাল, এবং এই ডিজিটাল যুগে ওনারা যেন আরও সামনে নিয়ে যেতে পারেন এবং ইউকে বাংলাদেশের ব্রিজ হিসাবে কাজ করতে পারেন। আপনাদেরকে ধন্যবাদ।
উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। আজকে আমাদের এই চেম্বার অফ কমার্সে উদয়ের একটা বাণী এসেছে। আমাদের নতুন ডিজিটাল জেনারেশনকে আমাদের চেম্বার অফ কমার্সের সাথে আমরা ইনভলভ করতে পেরেছি। এইটা আমাদের ইতিহাসের জন্য একটা অনেক বড় প্রাপ্তি। আমাদের সিনিয়র ডিরেক্টররা গত 30 বছরের বেশি সময় ধরে আমাদের এই কমিউনিটিতে বিভিন্নভাবে সার্ভিস দিয়ে গেছেন। আমাদের একটা জেনারেশন থেকে আরও একটা জেনারেশন তৈরি করার এই দায়িত্ব এসে আমাদের উপর পড়েছে, নাইলে দেখা যাবে একটা জেনারেশন গ্যাপ হয়ে যাবে। আমাদের সিনিয়র ডিরেক্টররা আমাদেরকে যে সাপোর্ট দিয়ে, যে কনফিডেন্স দিয়ে, রিসোর্স দিয়ে, তাদের এক্সপিরিয়েন্স দিয়ে আমাদেরকে পুশ করেছেন আমাদের এই ইয়ুথ চ্যাপ্টারটা খোলার জন্য।
বাংলাদেশ চেম্বার অফ কমার্সের যে ইয়ুথ সেকশন, ইয়ুথ ফোরাম যেটা তৈরি করা হয়েছে, I think that will be the bring tremendous, you know, the business opportunity for the young Bangladeshi, and they can invest not only in this country, they can invest in Bangladesh, lots of sector, particularly high tech, e-business and IT. So there is a big opportunity for them, and we have a all support and everything for them. Thank you very much.
আজকের বিবিসিসিআই ইয়ুথ ফোরাম যে কমিটি ঘোষণা হলো এবং নিউ এডিশন বিবিসিসিআই এর বিবিসিসিআই ইয়ুথ ফোরাম, তো সবাইকে ধন্যবাদ। আজকে বিশেষ করে আমাদের সিনিয়রদেরকে, যারা ইয়াংদের জন্য এত সুন্দর একটা প্ল্যাটফর্ম শুরু করেছে আজকে। যারা ইয়াং এন্টারপ্রেনার হিসেবে বিজনেসে ইনভলভ হতে চায়, তাদেরকে welcome করছি আজকের বিবিসিসিআই ইয়ুথ ফোরামের মাধ্যমে। আর বিবিসিসিআই এর চেম্বারের সাথে আপনারা যে কোনো ধরনের ইনফরমেশন নিতে পারেন এনি টাইম। ধন্যবাদ সবাইকে।
বিবিসিসিআই ইয়ুথ ফোরাম হচ্ছে ব্রিটিশ বাংলাদেশিদের জন্য একটি ইয়াং এন্টারপ্রেনারদের জন্য একটি প্ল্যাটফর্ম। এখানে আমরা ইনশাআল্লাহ আমাদের যারা সিনিয়র বিবিসিসিআই মেম্বার আছেন, ওনারা হচ্ছেন এক একজন এই জায়গায় ইউকেতে বিভিন্ন পজিশনে, বিভিন্ন বড় বড় বিজনেস সেক্টরে আছেন এবং ওনাদের কাছ থেকে ইনশাআল্লাহ আমরা শিখতে পারবো। আমরা ওনাদের কাছ থেকে ম্যানেজমেন্ট, লিডারশিপ এবং আমাদের একটা গাইডলাইন পাবো, যেটা দিয়ে আমরা আসলে আমাদের মতো যারা আরও ইয়াং এন্টারপ্রেনার আছে সবাইকে উৎসাহিত করতে পারবো, যাতে তারা আমাদের কমিউনিটি এবং বাংলাদেশে আমাদের যারা স্কিল্ড ওয়ার্কফোর্স আছে তাদেরকে নিয়ে কিছু একটা করতে পারে।